পশ্চিমবাংলায় নাকি শুরু হতে পারে রাষ্ট্রপতি শাসন। এই কথাটি এখন পশ্চিমবাংলার প্রত্যেকটি নিউজ চ্যানেল, এমনকি পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের মুখে মুখে আলোচিত হচ্ছে। কিন্তু সকলের মুখে এই রাষ্ট্রপতি শাসন শোনা গেলেও অনেকের স্পষ্ট কোনো ধারণা নেই যে এই রাষ্ট্রপতি শাসন কী। তো এই বিষয়ে অনেকে জানা এবং অজানা অনেক প্রশ্ন আমাদের মনে আসছে। তো চলুন জেনে নেওয়া যাক যে কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন কেন জারি করা হয় এবং যদি রাষ্ট্রপতি শাসন জারি করা হয় তাহলে সেটা ঠিক কতদিন পর্যন্ত রাখা যেতে পারে। এছাড়া এই রাষ্ট্রপতি শাসন সংবিধানের ঠিক কত নম্বর ধারাতে উল্লেখ রয়েছে এবং আরও জানবো যে রাষ্ট্রপতি শাসনের সুবিধা এবং অসুবিধা কী। তাই যদি রাষ্ট্রপতি শাসন নিয়ে সম্পূর্ণ ধারণা জানতে চান, ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি চ্যালেঞ্জ করতে পারি এই ভিডিওটি দেখার পর রাষ্ট্রপতি শাসন সম্পর্কে আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং এটিও জেনে যাবেন যে পশ্চিমবাংলায় সত্যিই কি রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতো মুহূর্ত চলে এসেছে। এবং সবশেষে যদি এই ভিডিওটি আপনাদের সত্যিই কোনো কাজে লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারাই তোমার ইন্সপিরেশন। এই বিষয়ে আলোচনা করতে গেলে প্রত্যেকটি মানুষের মনে প্রথমে একটি প্রশ্ন আসে যে রাষ্ট্রপতি শাসন কী। এক্ষেত্রে বলতে হয় ভারতীয় প্রজাতন্ত্রে রাষ্ট্রপতি শাসন বলতে বোঝায় কোনো নির্দিষ্ট রাজ্য সরকারকে বরখাস্তকরণ এবং সংশ্লিষ্ট রাজ্যের শাসনভার প্রত্যক্ষভাবে কেন্দ্রীয় সরকারের হাতে অর্পণ। চলুন এবারে জেনে নিই রাষ্ট্রপতি শাসন নিয়ে ভারতের সংবিধানে ঠিক কী বলা আছে। এছাড়া ভারতীয় সংবিধানের ঠিক কত নম্বর ধারাতে রাষ্ট্রপতি শাসনের কথা বলা আছে। এ বিষয়ে সমস্ত কিছু জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে জরুরি অবস্থা কী বা জরুরি অবস্থা ঠিক কত ধরনের হতে পারে। এক্ষেত্রে বলা যেতে পারে যে সংবিধানের 18 নম্বর অংশে এবং 352 থেকে 360 নম্বর ধারায় মোট তিন টাইপের জরুরি ব্যবস্থার উল্লেখ রয়েছে। এগুলি হলো জাতীয় জরুরি অবস্থা বা national emergency, দ্বিতীয় হলো রাজ্য জরুরি অবস্থা বা state emergency এবং 3 নম্বর হলো আর্থিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল emergency. তো চলুন জেনে নিই জাতীয় জরুরি অবস্থাটা ঠিক কী। এই প্রশ্নের উত্তরে বলা যেতে পারে যে ভারতের সংবিধানে 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা বলা হয়েছে এবং রাষ্ট্রপতি যদি এই মর্মে নিশ্চিত হন বা সন্তুষ্ট হন যে যুদ্ধ এবং বহিরাক্রমণ বা দেশের মধ্যে সশস্ত্র বিদ্রোহের ফলে সমগ্র ভারত বা ভারতের কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে বা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, তাহলে তিনি সমগ্র ভারত বা ভারতের কোনো অংশে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। উল্লেখ্য, এ পর্যন্ত ভারতে মোট তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। প্রথমবার 1962 সালে ভারত চীন যুদ্ধের সময়, দ্বিতীয় 1971 সালে ভারত ও পাকিস্তান যুদ্ধের সময় এবং শেষবার 1975 সালে আভ্যন্তরীণ গোলযোগের সময়। চলুন এবারে চলে আসি আমাদের আজকের ভিডিও টপিক নিয়ে আলোচনায়, মানে রাজ্যের জরুরি অবস্থা। ভারতীয় সংবিধানের 356 নম্বর ধারা অনুযায়ী যদি কোনো রাজ্যের রাজ্যপাল রিপোর্টের মাধ্যমে রাষ্ট্রপতিকে জানান যে তার দৃষ্টিতে রাজ্যটি সঠিকভাবে বা সাংবিধানিকভাবে শাসন করছে না এবং রাষ্ট্রপতি যদি ভাবেন যে রাজ্যের গভর্নর বা রাজ্যপাল সাংবিধানিক বিধানকে সম্মান করছেন না, সেই সময়ে রাষ্ট্রপতি সেই রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন।
এছাড়া সংবিধানের 365 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, রাজ্য যদি কেন্দ্রের নির্দেশনামা না মানে সেই পরিস্থিতিতে রাষ্ট্রপতি বলতে পারেন যে রাজ্য সংবিধান অনুযায়ী কাজ করছে না এবং জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কিন্তু এক্ষেত্রে যে তারিখ থেকে জরুরি অবস্থা ঘোষণা করা হয় সেই তারিখ থেকে 2 মাস পর্যন্ত এই জরুরি অবস্থা জারি রাখা যেতে পারে। তারপর যে তারিখে এটি ঘোষণা করা হবে সেই তারিখে এটি অনুমোদনের জন্য সংসদে পাঠানো হবে এবং সংসদের উভয় কক্ষ মানে রাজ্যসভা ও লোকসভা থেকে সংখ্যাগরিষ্ঠ পেলে অর্থাৎ মোট সদস্য সংখ্যার 50% ভোট পেলে জরুরি অবস্থার মেয়াদ 6 মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে এবং সংসদ অনুমোদন না করলে জরুরি অবস্থা 2 মাসের মধ্যে শেষ হবে। সংসদের উভয় পক্ষ অনুমোদন করলে 6 মাস এবং যদি পুনরায় আবার অনুমোদন করে তাহলে আবারও 6 মাস, অর্থাৎ 1 বছর পর্যন্ত রাষ্ট্রপতি শাসন রাখা যেতে পারে। কিন্তু আবারও যদি ওই পরিস্থিতিতে নির্বাচন কমিশনার মনে করেন যে রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন করার পরিস্থিতি নেই, তাহলে আবারও রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বাড়ানো যেতে পারে, কিন্তু কখনই তা 3 বছরের অধিক করানো যাবে না। প্রথমবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয় তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের মৃত্যুর পরে 1 জুলাই 1962। এই শাসন জারি ছিল মাত্র 7 দিন, যতদিন না কাউকে মুখ্যমন্ত্রী হিসাবে বেছে নেওয়া হচ্ছে ততদিন। এরপর সেই বছরের 8ই জুলাই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন প্রফুল্লচন্দ্র সেন, শেষ হয় রাষ্ট্রপতি শাসন। দ্বিতীয়বার বাংলা কংগ্রেস ওরফে ইউনাইটেড ফ্রন্ট ও প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক ফ্রন্টের যুক্ত ফ্রন্ট সরকার মুখ থুবড়ে পড়ে। ফের 1968 সালের 20 ফেব্রুয়ারি বাংলায় জারি হয় রাষ্ট্রপতি শাসন। মোট 1 বছর 5 দিন চলার পর তা শেষ হয় 1969 সালের 25শে ফেব্রুয়ারি। তৃতীয়বার 19 মার্চ 1970 সাল থেকে 1971 সালের 2 এপ্রিল পর্যন্ত মোট 1 বছর 14 দিন রাষ্ট্রপতি শাসন স্থায়ী হয় বাংলায়। মূলত বাংলা কংগ্রেস ও বামেদের জোট সরকারের পতনের কারণেই এই অবস্থা তৈরি হয়। চতুর্থবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল 1971 সালের 28শে জুন, চলেছিল 19 মার্চ 1972 সাল পর্যন্ত, অর্থাৎ মোট 265 দিন। এরপর নির্বাচন জিতে বাংলায় মুখ্যমন্ত্রী হন সিদ্ধার্থ শঙ্কর রায়। অর্থাৎ পশ্চিমবাংলায় পঞ্চমবারের মতো 1977 সালের 30 এপ্রিল থেকে 20 জুন পর্যন্ত বাংলায় রাষ্ট্রপতি শাসন চলেছিল 51 দিন ধরে। পরে ভোটে জিতে ক্ষমতায় আসে বামফ্রন্ট সরকার এবং 1977 সালের সেই অষ্টম বিধানসভা ভোটের পর থেকে আর এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়নি। চলুন এবারে আর্থিক জরুরি অবস্থা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ভারতীয় সংবিধানের 360 নম্বর ধারাতে বলা হয়েছে যে যদি রাষ্ট্রপতি মনে করেন দেশ এমন একটি অর্থনৈতিক পরিস্থিতিতে রয়েছে যেখানে ভারতের আর্থিক স্থিতিশীলতা বা দেশের অর্থ বিপদের সম্মুখীন, তখন তিনি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এ ধরনের জরুরি অবস্থা 2 মাসের মধ্যে সংসদ কর্তৃক অনুমোদিত হতে হবে। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, ভারতের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত একবারও আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়নি।
তো চলুন এবার জেনে নিই রাষ্ট্রপতি শাসনের ফলাফল সম্পর্কে, অর্থাৎ যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে সেখানে শাসন কে করবে। এক্ষেত্রে বলা যেতে পারে, যদি কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে ওই রাজ্যের আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এছাড়াও আর্থিক সংক্রান্ত যাবতীয় দায়িত্ব কেন্দ্রকেই গ্রহণ করতে হয়। রাষ্ট্রপতি ওই রাজ্যের যাবতীয় প্রশাসনিক দায়িত্ব নিজে পালন করতে পারেন অথবা ওই রাজ্যের রাজ্যপালকে দায়িত্বটি গ্রহণ করতে দিতে পারেন। কিন্তু ভারতবর্ষে রাষ্ট্রপতি শাসনের পর দেখা গেছে যে পার্লামেন্টের উভয় কক্ষের মেম্বারদের নিয়ে রাষ্ট্রপতি একটি কমিটি নিয়োগ করেন এবং ওই কমিটি রাষ্ট্রপতিকে শাসন সংক্রান্ত সমস্ত কাজে সহায়তা করে। আপনাদেরকে আরও বলে রাখি যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে ওই রাজ্যের হাইকোর্টের কোনো ক্ষমতা রাষ্ট্রপতি পরিবর্তন করতে পারেন না। আপনারা দেখলেন রাষ্ট্রপতি শাসন নিয়ে ভারতীয় সংবিধানে উল্লেখ করা সমস্ত তথ্য। ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে, পশ্চিমবঙ্গে কি সেই পরিস্থিতি চলে এসেছে যেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।